নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু tips শেয়ার করব যার ফলে আমাদের সংসারের প্রতিটি কাজ আরও বেশি সহজ হয়ে যাবে। তাহলে চলো টিপসগুলি আমরা দেখে নিই। সবার প্রথমেই বন্ধুরা, এখানে দেখো আমি একটি পাত্র নিয়েছি। একটি পাত্রের মধ্যে আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি এক চামচ মতো বেকিং সোডা। আমাদের প্রত্যেকের বাড়িতেই বেকিং সোডা থাকে। এর মধ্যে আমি নিয়ে নেব বন্ধুরা দেখো পাউডার। এখানে তোমরা যে কোনো পাউডার ইউজ করতে পারো। এখানে আমি এক চামচ বেকিং সোডা নিয়েছি, দু চামচ মতো পাউডার নিয়েছি। খুব ভালো করে দুটো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা যারা শীতকালে লেপ ব্যবহার করি তারা তো অবশ্যই লেপের ওপর আমরা কোনো কভার ইউজ করে থাকি, কিন্তু কম্বলের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো কভার দিই না। এর ফলে এটা ডাইরেক্টই আমরা ইউজ করি। তাই কম্বলটা কিন্তু বেশি নোংরা হয়, কারণ লেপটার কভার খুলে পরিষ্কার করলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। কিন্তু কম্বলটা আমরা যদি পরিষ্কার করতে যাই এটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর একটা কথা, যখন কম্বল জলে দেওয়া যায় অনেকটা পরিমাণ ভারী হয়ে যায়, আর দোকানে কাচতে দিলে অনেকটা পয়সাও খরচ হয় বন্ধুরা। তাই অবশ্যই তো কম্বলটাও কিন্তু আমাদের মাঝে মাঝে পরিষ্কার করা উচিত, কারণ এটা যখন শীতকালে রেগুলার ইউজ করি এর মধ্যে নোংরা জমতে থাকে, ব্যাকটেরিয়া জমতে থাকে, যেটা কিন্তু ভীষণই ক্ষতিকর, বিশেষ করে ছোট বাচ্চাদের, বড়দের। এখানে আমি ছোট্ট একটি কম্বল তোমাদের পরিষ্কার করে দেখাবো জল ছাড়া কিভাবে পরিষ্কার করতে পারি, রোদেও শুকানোর প্রয়োজন নেই। এই টিপসটি তোমরা বড় কম্বলের ক্ষেত্রেও ইউজ করতে পারো। আমি আগে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বড় কম্বলও কিন্তু আমরা এই পদ্ধতিতে পরিষ্কার করতে পারি। বন্ধুরা, যে মিশ্রণটা তৈরি করে নিলাম বেকিং সোডার পাউডারের মিশ্রণটা খুব ভালো করে কম্বলের ওপর দেখো সব জায়গায় আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। সব জায়গায় আমাদের ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, হাতের সাহায্যে খুব ভালো করে দেখো এই মিশ্রণটাকে কম্বলের ভেতরে আমরা এইভাবে লাগিয়ে নেব। যাহলে তাহলে কি হবে, কম্বলের মধ্যে যে সুতোগুলো আছে ভেতরে কিন্তু পাউডার আর বেকিং সোডাটা যাবে। কোনো রকম ব্যাকটেরিয়া জীবাণু থাকলে কিন্তু খুব সহজেই নষ্ট হয়ে যাবে, এমনকি আমাদের কম্বলটাও পরিষ্কার হয়ে যাবে। এবার আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমাদের বাড়িতে যে জামা কাপড় কাচার এই ধরনের ব্রাশগুলো থাকে, এই ব্রাশগুলো দিয়ে দেখো কম্বলটার লোম বা সুতো যেদিকে আছে ঠিক তার উল্টো দিকে আমাদের এইভাবে আঁচড়ে নিতে হবে। এর ফলে কম্বলের যে সুতো বা লোমগুলো আছে এর মধ্যে যে ভেতরের ভেতর নোংরা ঢুকে থাকে সেই নোংরাগুলোও কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। পাউডার আমাদের কম্বলটার মধ্যে অনেক সময় বাজে দুর্গন্ধ বেরোয়, সেই দুর্গন্ধটাকে দূর করবে। বেকিং সোডা কম্বলটাকে পরিষ্কার করতে সাহায্য করবে, নোংরা ব্যাকটেরিয়াকে ধ্বংস করবে। দেখো এইভাবে খুব ভালো করে আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। পুরো কম্বলটা আমি দুপাশে এইভাবে পরিষ্কার করব। এবার বন্ধুরা, একটি পাত্রের মধ্যে আমি হালকা উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে আমি সামান্য পরিমাণ শ্যাম্পু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দেখো এখানে একটি তাওয়ালে নিয়ে নিয়েছি। তাওয়ালটাকে আমি এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে যে এক্সট্রা জল আছে জলটাকে আমি এইভাবে চেপে বের করে দেব।
তারপর দেখো এই তাওয়ালটাকে বন্ধুরা আমি এইভাবে পেতে নিয়ে, আমাদের বাড়িতে যে এই ধরনের ঢাকনাগুলো আছে, ঢাকনা না থাকলে তোমরা এখানে থালা ইউজ করতে পারো। খুব ভালো করে এইভাবে চেপে নেব। তারপর বন্ধুরা কম্বলটাকে আমরা এইভাবে চেপে চেপে মুছে নেব। এর ফলে যেটা হবে যে নোংরাটা আছে শ্যাম্পুর কারণে সেই নোংরা জীবাণুটা কিন্তু পুরোপুরি উঠে যাবে, এমনকি আমাদের কম্বলটা একেবারে নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটি কিন্তু আমি দুপাশেই অ্যাপ্লাই করব বন্ধুরা, আমি তোমাদের এক পাশে করে দেখাচ্ছি, তোমরা কিন্তু দুপাশেই অ্যাপ্লাই করবে, তাহলে তোমাদের কম্বলটা কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, এমনকি তোমাদের দোকানে দিয়ে যে পরিষ্কার করতে হয় সেটাও করতে হবে না। দেখো তাওয়ালেটা কি পরিমাণে নোংরা হয়েছে, আমি আবার কিন্তু ওই মিশ্রণের জলের মধ্যে তাওয়ালেটাকে ডিপ করে নিয়েছিলাম, আবার আমি এইভাবে দুপাশ খুব ভালো করে মুছে নিচ্ছি। তাহলেই দেখো বন্ধুরা আমাদের কম্বলটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমরা এক ঘন্টা হাওয়ার মধ্যে রেখে দিলাম, তাহলেই কিন্তু আমাদের কম্বলটা একেবারে নতুনের মতো হবে, এমনকি কম্বলটা নরম সফট তো হবেই, কম্বলের মধ্যে কোনো রকম বাজে দুর্গন্ধ এমনকি জীবাণু ব্যাকটেরিয়া থাকবে না। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। এখানে দেখো গ্যাসের ওপর আমি একটি পাত্রেতে এক গ্লাস পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চা পাতা। চা পাতাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমাদের চা পাতাটা যখন ফুটতে শুরু করবে বন্ধুরা, তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে। একটি পাত্রের নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি এই জলটাকে ছেঁকে নিচ্ছি। এবার এই জলটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। এটাকে কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে বাচ্চাদের বড়দের এই ধরনের সোয়েটার থাকে, জ্যাকেট থাকে, এগুলো কিন্তু রেগুলার কাচা যায় না, কাচলেও জিনিসটা নষ্ট হয়ে যায়, আর কাচলে পরে শুকাতেও কিন্তু অনেকটা সময় লাগে। এবার দেখা যায় আমরা রেগুলার যদি একই জিনিস পরতে থাকি, বাজে তো দুর্গন্ধ হবেই তিন চার দিন পরলে, কিন্তু সেই দুর্গন্ধটা আমরা কিভাবে দূর করতে পারবো বা ব্যাকটেরিয়া নোংরাটা কিভাবে দূর করতে পারবো, এটাতেও আমি সামান্য পরিমাণ বেকিং সোডা আর পাউডার দেখো এইভাবে কম্বলের ভেতরের দিকে বাইরের দিকে সব দিকেই কিন্তু এইভাবে পরিষ্কার করব। ছড়িয়ে নিলাম। এক মিনিটের জন্য আমি এভাবেই এই জ্যাকেটটাকে রেখে দেব। যে চায়ের জলটা আমরা রেডি করে নিয়েছিলাম এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখানে বন্ধুরা আমি একটি নিয়ে নিচ্ছি মোজা। এরপর দেখো চায়ের জলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ শ্যাম্পু। এখানে শ্যাম্পুই তোমরা ইউজ করো, খুব ভালো রেজাল্ট পাবে, কারণ শ্যাম্পুতে একটু মিষ্টি গন্ধ আছে, ডিটারজেন্টের পরিমাণের থেকে কিন্তু শ্যাম্পুতে ক্ষারের পরিমাণ অনেকটাই কম। দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে আমাদের মোজাটা এই জলের মধ্যে আমরা খুব ভালো করে এইভাবে ডিপ করে নেব। তারপর এক্সট্রা যে জল আছে মোজার থেকে চেপে বের করে দেবো। এই মোজাটাকে আমি হাতের মধ্যে পরে নিচ্ছি। বন্ধুরা, এই মোজাটা যদি আমাদের এই যেই জ্যাকেটটায় আমরা বেকিং সোডার পাউডার দিয়েছিলাম এইভাবে আলতো করে বন্ধুরা ডলতে থাকি, তাহলেই কিন্তু আমাদের যে নোংরা আছে বা বাজে দুর্গন্ধ ব্যাকটেরিয়া আছে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আমাদের জল দিয়ে ধোয়ার কিন্তু কোনো রকম প্রয়োজনই নেই। আমি তোমাদের ভেতরটা এইভাবে পরিষ্কার করে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা বাইরেটাও কিন্তু এইভাবেই পরিষ্কার করবে, দেখবে কোনো রকম নোংরা থাকবে না, বাজে দুর্গন্ধও হবে না। এইভাবে পরিষ্কার করার পর বন্ধুরা তোমরা যদি এক ঘন্টার জন্য একটু হাওয়ার মধ্যে রেখে দাও বা রোদ্দুরে দিয়ে দাও, তাহলেই দেখবে তোমাদের জ্যাকেটটা একেবারে মনে হবে যেন তোমরা জল দিয়ে কেচেছো বা ধুয়েছো, এতটাই সুন্দর পরিষ্কার হবে। এর জল আর শ্যাম্পু বন্ধুরা ব্যাকটেরিয়া দূর করতে ভীষণ সাহায্য করে, আর সেই সঙ্গে পাউডার কিন্তু বাজে দুর্গন্ধ দূর করবে, আর শ্যাম্পুর মিষ্টি যে গন্ধ আছে সেটাও কিন্তু দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এবার আমরা যদি একটু হাওয়ার মধ্যে রেখে দিই, এক্সট্রা যে সামান্য একটু জল লেগেছে সেটা শুকিয়ে যাবে। আশা করছি টিপসটি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন শাড়ি পরে কোনো কিছু খাই, আমাদের শাড়িতে হয়তো তেল মশলা বা কোনো কিছু একটি খাবার পড়ে যায়। এটা শুধু শাড়ি বলে নয়, যে কোনো চুড়িদার, কুর্তি, যে কোনো জামা কাপড়ের মধ্যে হতে পারে। আর এই তেলের দাগটা এতটাই বাজে দাগ বন্ধুরা, সহজে কিন্তু উঠতে চায় না। তাই এই দাগটাকে আমরা কিভাবে তুলে ফেলতে পারি কোনো রকম এখানে ডিটারজেন্ট পাউডার বা জলের ব্যবহার করা ছাড়াই। এখানে বন্ধুরা আমাদের যে জায়গাটায় তেল পড়েছে সেই জায়গাটায় দেখো আমি বেশ কিছুটা পরিমাণ পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা দিয়ে হাতের আঙুল দিয়ে এইভাবে তেলের জায়গাটায় ছড়িয়ে দেব। এবার আমি এক মিনিটের জন্য রেখে দেব। যে তেলটা আছে পাউডার কিন্তু খুব সহজেই তেলটাকে অ্যাবজর্ব করে নেবে, আর আমাদের শাড়িটার থেকে কিন্তু পুরো তেলের দাগটা উঠে যাবে। এবার দেখো এক মিনিট পর আমাদের যে জামা কাপড় কাচার ব্রাশ আছে, ব্রাশের সাহায্যে এইভাবে আমি ডলে নিচ্ছি। দেখো পাউডারটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তেলের যে ছিল যেটুখানি অংশ পাউডার কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আমি পাউডারটা বন্ধুরা ঝেড়ে তোমাদের দেখাচ্ছি, একটু কিন্তু দেখো তেলের দাগ নেই আমার শাড়িটার মধ্যে, পুরোপুরি কিন্তু বন্ধুরা আমার শাড়িটা দেখো ই হয়ে গেছে, তেলের দাগটা পুরো দেখো উঠে গেছে, দেখে বোঝাও যাচ্ছে না যে এখানে কোনো তেলের দাগ ছিল। যদি তরকারির দাগ পড়ে যায় এরকমভাবে তো আর আলমারিতে তোলা যায় না, তাই তোমরা শ্যাম্পুর একটি মিশ্রণ জল যদি তৈরি করে নাও, যে জায়গাটায় তোমাদের তেল পড়েছে সেই জায়গাটায় তোমরা একটু লাগিয়ে নিয়ে এইভাবে ডলে নিলে তাহলেও কিন্তু বাজে যে একটি তরকারির গন্ধটা সেটাও চলে যাবে। দেখো কেউ কিন্তু বলবে না যে এই জায়গাটায় আমাদের তেল লেগেছিল। আশা করছি বন্ধুরা এই টিপসটিও তোমাদের কাজে লাগবে, অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। এখানে দেখো আমি ছোট দুটো পেপারের টুকরো নিয়েছি, পেপারের টুকরোর ওপর সামান্য পরিমাণ পাউডার দিয়ে দিচ্ছি, তারপর হাতের আঙুলের সাহায্যে পাউডারটাকে ছড়িয়ে নেব। এবার এই পেপারের টুকরো দুটো কী কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে যে এই ধরনের শাড়ির ব্লাউজগুলো থাকে, আমরা অনেক সময় কি করি, শাড়িটা পরার পরে ব্লাউজটাকে কিন্তু ধুয়ে দিই। বারবার ব্লাউজটা ধুলে কিন্তু বন্ধুরা ব্লাউজটার গ্লেজটাও নষ্ট হয়ে যায়, ব্লাউজটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আর সেক্ষেত্রে তো আমরা যদি রেগুলার পরতে থাকি বা প্রায় প্রায় পরি, আবার না ধুলেও কিন্তু বাজে দুর্গন্ধ বেরায়। তাহলে বন্ধুরা, না ধুয়ে আমাদের ব্লাউজটাকে কিভাবে ফ্রেশ রাখতে পারি বা বাজে দুর্গন্ধ না হয় সেটা করতে পারি। এখানে যে আমি পেপারটার মধ্যে পাউডার দিয়ে রেখেছিলাম, ধরো যখন আমরা ব্লাউজটা পরবো, খোলার পর আমরা এক ঘন্টার জন্য ব্লাউজটাকে একটু রোদ্রে রেখে দিলাম কিংবা পাখার হাওয়ায় রেখে দিলাম। তারপর ব্লাউজটা যখন আমরা রেখে দেব আলমারিতে, তার আগে বগলের দিকে কিন্তু এইভাবে দেখো পেপারের যে পাউডারের টুকরোটা ছিল সেই পেপারের টুকরোটা এইভাবে দেখো আমি বগলের এই অংশে রেখে দিচ্ছি। এর ফলে যেটা হবে বন্ধুরা, আমাদের ব্লাউজটা একেবারে ফ্রেশ থাকবে, বাজে কোনো রকম দুর্গন্ধও বের হবে না, এমনকি ব্লাউজটাও আমাদের গ্লেজটা ঠিক থাকবে। আশা করছি এই টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে বন্ধুরা, অবশ্যই অ্যাপ্লাই করো। একটি tips যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।